নমস্কার, Soma Twins Vlog আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি সোমা শুরু করলাম নতুন আরেকটা ভিডিও। আর এতদিন তো আমার টুইন্স বেবি নিয়ে অনেক ভিডিও বানিয়েছি, তাই আজকে আরেকজনের সঙ্গে ভালো করে আলাপ করে নিন। এ হলো টুইন্স বেবির সঙ্গে আরেকজন। এই যে আমাদের ঘরে হলো জগন্নাথ, বলরাম আর সুভদ্রা, তিনজনে, বুঝলেন? দুজনের মাঝখানে আছে সুভদ্রা। ভালো না ব্যাপারটা? এই যে তিনজনকে দেখাচ্ছি, দু ভাই বোনের সঙ্গে আছে তার কাকুর ছেলে অরিত্র, অরিত্রী, আর কাকুর ছেলের নাম হচ্ছে অঙ্কিত। ও সবার ছোট, ওর বয়স এই সবে 1.5 বছর হলো। আর আমার দুই ছেলে মেয়ে এখন 4 বছর বয়স হয়ে গেছে। নতুন একটা সদস্যের সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছি, এই যে অঙ্কিত। ওরা তিনজনে মিলেই আমাদের ঘরটাকে জমিয়ে রাখে সারা দিন। জমিয়ে রাখে মানে সে যারা জমানোর অবস্থায় যারা থাকে তারাই বুঝতে পারে যে কিভাবে জমিয়ে রাখে। মানে একজন যদি এদের কাছে সামলাতে থেকে যায় তো মানে তার যে কি অবস্থা হবে। আর এই যে অঙ্কিত সাহু বলছি, ওই ছোট খুদে সদস্যকে পরিচয় করালাম, ওর প্রধান সব থেকে বিশেষ একটা স্বভাব হচ্ছে ও সবাইকে কামড় দেয়, খুব কামড় দেয়, বুঝলেন? এই দেখুন, তার কোথায় যদি একটু শাঁখ বেজে যাবে, কোথাও যদি একটু ঘন্টা বেজে যাবে, সে অমনি এইরকমই মাথা ঠোকাতে থাকে। মানে সত্যি আজকে থেকে ছেলেটা এত ঠাকুর ভক্ত, যদি মানে সারা জীবন থাকে তো ভালো। আচ্ছা, এই গাছটা কি, কে কে চিনতে পারছেন যে এই গাছটা কি গাছ? দেখে পাতাগুলো কি চেনা যাচ্ছে? আর নাও চিনতে পারেন অনেকে, আমিও প্রথম হলে নিশ্চয়ই চিনতে পারতাম না। এটা খুব কাজের জিনিস, বুঝলেন? এ হলো তো বা ইয়ে কি বলে একে, কালমেঘ পাতা। কালমেঘ পাতার একটা ঝাড় পুরো তুলে নিয়ে এসছে। আর এটা আমার খুব প্রয়োজন। ভাবছি এটার থেকে একটা যে মানে মূল আছে, সেই মূলটা নিয়ে একটা ঘরে কোথাও লাগিয়ে দেবো। কিন্তু কেন বলছি, এই যে হাতা খুন্তি কাতান সব নিয়ে বেরিয়ে পড়েছি, সাইডে যাব লাগাতে, কারণ এটা আমাদের ঘরে খুব লাগে।
কাকে ডাকছিস?
আমার ছেলে মেয়ের কৃমির সমস্যা আছে, বিশেষ করে মেয়ের, ওই জন্য এই গাছটাকে আমি লাগাতে চাইছি। কতই বা কৃমি ওষুধ খাওয়াবো, এটা মাঝে মাঝে জল দিয়ে রাখলে ভালো হয় মেয়ের বিশেষ করে। কিন্তু এপাশে এসে যা দেখলাম, এত জঙ্গল পরিষ্কার করে এই মুহূর্তে গাছ লাগানো আমার পক্ষে সম্ভব নয়।
এ ঘরে ডেকে নিয়ে যাও, বুঝলে?
এখন বাজে বিকেল ঠিক 5:30, আর এখন দেখুন আমরা ছাদে কিন্তু বাচ্চাগুলোকে দেখুন কি করছে, মানে তারা হাত দিয়ে গরুকে ঘাস খাওয়াতে চাইছে, আবার ওই এক একটা লগলকে ঘাস, মানে তারা ঘাসের বাগানের মধ্যে আছে, আর ওরা একটা লতা পাতার মতো একটা ঘাস নিয়ে এসে খাওয়াতে চাইছে।
ঘরে ডেকে নিয়ে যাও, দিয়ে খাওয়াও। দড়ি নিয়ে আসো, দিয়ে বেঁধে ঘরে নিয়ে চলে যাও,
মানে ভাবছি যে গ্রামের আর শহরের মধ্যে পার্থক্যটা দেখুন। গ্রামের এখন মানে অধিকাংশ বাড়িতেই গরু নেই, মানে মানে মানুষ গরু থেকে হাঁপ ছেড়ে বাঁচতে চাইছে, আর এই শহরের ছেলে মেয়েকে দেখুন গরুকে আদর করে খাওয়াচ্ছে।
বুঝলে? কি করছো গো তুমি?
অবশ্য এরা কোনোদিন মানে কাছে পিঠে থাকেনি বলে হয়তো দুদিন গরুর সেবা করলে হয়তো বা 3 দিনের দিন এদেরও বিরক্তির কারণ হয়ে যাবে।
কি করবে? হ্যাঁ, তোমরা সবাই ভাইরাল হয়ে যাবে।
যেরকম গ্রামের বউ হোক বাচ্চা হোক, তারাও তো আর গরু নিয়ে এত চর্চা করে না, মানে রেয়ার দু একটা বাড়ির ছাড়া কোনো বাড়িতে আর গরুর নেই। মানে আমি বলছি আমাদের পাড়ায়, আমাদের গ্রামে, আমার বাপের বাড়ির পাড়ায় শুধুমাত্র একমাত্র আমাদের বাড়িতে গরু আছে, আর কোনো বাড়িতে গরু নেই, বুঝলেন।
ছোলা ছুঁড়ে দিচ্ছিস কেন রে? সে কি ছোলা খায় নাকি?
আর আমার বাড়িতে গরু, সেও আবার সেবা করে আমার বাবা।
এখান থেকে তুই ফেলবি আর একটা করে ছোলা সে খাবে।
আমার বাবা রিটায়ার্ড যতদিন থেকে করে বাড়িতে গেছেন, গরু বিক্রি করে দেবে কেউ বললেও সে শোনে না, সে তার নিজের এ নিয়ে সে তার গরু রেখেছে, পারুক না পারুক সে তার গরুর সেবা করাতে মানে ভীষণ ভালো ভালোবাসে কি না বলতে পারবো না, কিন্তু পায়ের সব হাত পা যেন দেখলেই মনে হবে নখকুনিতে ভরে গেছে, তবুও সে গরু ছাড়বে না, গরু রাখবেই। মানে অফিস করতো যখন, মনে হয় তাকে পারলে অফিসেও গরু নিয়ে চলে যেতে বললে চলে যেতে পারবে, এইরকম একটা ব্যাপার। এতই গরু প্রেমী, গরুর সঙ্গে কথা বলবে, গরুর মানে তার অন্যরকম নেচার। মানে একজন যে সার্ভিস করতেন তারা কত বাবু হয়ে থাকতে ভালোবাসে, কিন্তু আমার বাবা আরেক। সে না হয় একদিন বাবার কাছে গিয়েই নতুন করে ভিডিও করিয়ে দেবো আপনাদের, দিলে বুঝবেন। আর নিচে গরুগুলো বেশ জমিয়ে ঘাস খাচ্ছে। আর আমাদের গ্রামের গরুগুলো আগেকার হতো, গরু চড়াতে কে কে গেছেন জানি না, কিন্তু আমি অন্তত গরু চড়াতে গেছি, তাই মনে পড়ছে যে তখন এত গরু থাকতো ছোটোবেলায়, কে কার গরুকে কত দূরে চড়াতে নিয়ে যাবে ঘাসের জন্য।
কি করছিস রে? আরেকজন কই? চেয়ারের তলায় কি করছিস?
আজকে আকাশের অবস্থাটা দেখুন, যেন মনে হচ্ছে কি সুন্দর আর কি সুন্দর, উফ। আচ্ছা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ভালো রাখবেন। টাটা।